ব্যস্ততম সড়কে চলছে মোটরসাইকেল। লুঙ্গি পরা চালক মাথায় গামছা বেঁধে কখনো দাঁড়িয়ে কখনো বা শুয়ে দেখছেন মোবাইল, খাচ্ছেন খাবার, নাড়াচ্ছেন হাত। শুধু তাই নয়, মোটরসাইকেলের হ্যান্ডেল ছেড়ে পা গুটিয়ে বসে করছেন ধ্যান। আর এমন দৃশ্য অবাক হয়ে দেখছেন পথচারীরা। দিনে দুপুরে হঠাৎ এভাবে মোটরসাইকেল চালিয়ে সবাইকে চমকে দেন ৩০ বছর বয়সী আজাদ আলী। কুড়িগ্রাম সদর উপজেলার ইসলামপুর গ্রামের আব্দুল জলিলের ছেলে তিনি। ছোট থেকেই মোটরসাইকেল কিনে চালানোর শখ ছিল আজাদের। ৫ বছর আগে অনেক কষ্টে জমানো টাকায় সেই শখ পূরণ করেন। এরপর নিজ থেকেই নানা ভঙ্গিমায় মোটরসাইকেল চালানোর ক্ষমতা রপ্ত করেন।
আমি সেই ছোট থেকে আমার শখ যে আমি একটা বাইক কিনবো। তা আমি কৃষিকাজ করি, 5 বছর হইলেও মনে করো আমি একটা বাইক কিনছি 16,500 টাকা দিয়ে। কেনার পরে আমি মনে করো যে বাইক সার্কাসে যে হাত ছাড়ি দিয়ে চালায় আমি সেটা দেখছি। দেখার পরে আমার একটু মনোভাব হচ্ছে যে আমি মনে করো আমি ওইভাবে চালাবো। সেই থেকেই মনে করো আমি একটু ট্রেনিং দিতে দিতে ইনশাল্লাহ সব শিখে গেছি।
দরিদ্র কৃষক পরিবারের সন্তান আজাদ আলী কখনো কৃষিকাজ আবার কখনো অটো চালিয়ে জীবিকা নির্বাহ করেন। কোনো প্রশিক্ষণ ছাড়াই নানা অঙ্গভঙ্গিতে আজাদের গাড়ি চালানো দেখে অবাক পথচারী সহ স্থানীয়রা।
মাঝে মধ্যে এই রোড দিয়ে যাওয়া দেখি যে ওই ভাইটা এত পরিমাণে গাড়ি চালায়, এত এক্সপিরিয়েন্স ওনার, যে গাড়িতে শুয়ে গাড়ি চালায়, দাঁড়ায় গাড়ি চালায়, গাড়ির মধ্যে উনি নাস্তা খাইতে পারে বা হাত চারিদিকে গাড়ি চালায়, মোবাইল ফোনে কথা বলে। ওর গাড়ি চলার এত এক্সপিরিয়েন্স দেখি নিজেই নিজেই অবাক হয়ে।
এক প্রকার ঝুঁকি নিয়েই বিভিন্ন কসরতে মোটরসাইকেল চালিয়ে মানুষকে বিনোদন দিচ্ছেন আজাদ আলী। তাকে সরকারি বা বেসরকারিভাবে প্রশিক্ষণ দেয়া গেলে হয়তো এভাবে গাড়ি চালানোই হয়ে উঠতে পারে তার আয়ের উৎস, বলছেন জনপ্রতিনিধিরা।
আসলে তার যদি একটি প্রশিক্ষণের ব্যবস্থা করা যাইত তাহলে সে বিভিন্ন জায়গায় এই ধরনের প্রদর্শনী দেখিয়ে সে ইনকাম করতে পারত এবং এ দিয়ে তার পরিবার পরিজন চালাতে পারত।